সুপ্রিয় দর্শক, বেশ কয়েকদিন যাবৎ একটা প্রশ্ন সবাই করছে এবং পোস্ট অনেক সামনে আসছে, সেটা হলো পার্টনারশিপ অ্যাডস এর কাজ কি, এটা দিয়ে কিভাবে আমরা ফায়দা নেব, এই টুলস কেন ফেসবুক আমাদেরকে দিয়েছে, অনেককে দিয়েছে, প্রায় প্রায় সবাইকে দিয়েছে। তো অনেকেই বুঝতে পারছে না যে এই টুলসের কাজ কি এবং এর থেকে কিভাবে ইনকাম করব। চলুন আজকের একটি লং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেই যে এই টুলসের মাধ্যমে আমরা কিভাবে ইনকাম করব। সাথে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর, এই টুলস আসলে কি? পার্টনারশিপ অ্যাডস, এটা হলো ফেসবুকের একটি ব্র্যান্ড পার্টনারশিপ ফিউচার। যদি কোনো ব্র্যান্ড বা স্পন্সর আপনার ভিডিও বা পোস্টে অ্যাড চালাতে চায়, তাহলে তারা এই টুলস ব্যবহার করে থাকে। দ্বিতীয় নম্বরে, কেন ফেসবুক এটা দিয়েছে? ফেসবুক চায় যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা যেন ব্র্যান্ডের সাথে কাজ করে, ইনকাম করতে পারে। এই টুলের মাধ্যমে ফেসবুক আপনাকে সেই সুযোগ করে দিয়েছে। এটাই হলো ফেসবুক, যাতে ব্র্যান্ড যেমন লাভবান হয় তেমনি আপনি কন্টেন্ট থেকে ইনকাম করতে পারেন। তৃতীয় নম্বরে, এর কাজ কিভাবে বুঝবো, চলুন জেনে নেওয়া যাক। ধরুন আপনি একটা মোটিভেশন ভিডিও বানান, যেমন আমি মোটিভেশন কন্টেন্ট তৈরি করি। একটা ইসলামিক বইয়ের ব্র্যান্ড বা হালাল ফুড কোম্পানি বলল, ভাই আমরা আপনার ভিডিওর স্পন্সর করতে চাই। তখন তারা পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে আপনার ভিডিওতে অ্যাড চালাতে পারবে। এটাই হলো পার্টনারশিপ অ্যাডস। এর ফলে সেই ব্র্যান্ড প্রচার পাবে আর আপনি ইনকাম করতে পারবেন। আপনাকে অবশ্যই প্রফেশনাল মোড চালু রাখতে হবে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে এই ফিউচারকে গুরুত্ব দিন, কেননা আমি মনে করি কবে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে সেটা ডাজ not matter, সেটা ফেসবুকের ব্যাপার। কবে আপনি ফেসবুকের নজরে আসবেন আর কবে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। ভবিষ্যতে স্পন্সর থেকে ইনকাম করতে চাইলে এখন থেকেই কন্টেন্ট প্রফেশনালি তৈরি করুন, আর আপনার কন্টেন্টের মান অনুযায়ী, আপনার কন্টেন্টের ক্যাটাগরি ধরন অনুযায়ী আপনি তাদের সাথে এঙ্গেজ হন এবং সেই সব স্পন্সরদের অ্যাডস আপনি এই অ্যাডস টুল থেকে শো করাতে পারেন এবং দিব্যি ইনকাম করতে পারেন একটি মোটা অঙ্কের। তাই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, আর আপনি যদি ঠিকঠাক বুঝতে নাও পারেন আরেকবার দেখে নিন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে, আর নিজের কাছে রেখে দিন, পরে আপনি দেখতেও পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে, আর নিজের কাছে রেখে দিন, পরে আপনি দেখতেও পারবেন ফেসবুক আমাদের কি দিয়েছে আর কিভাবে আমরা এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।